বন্ধুরা, ভারতবর্ষে একেবারে ইলিশ মাছের যে কটা হোলসেল মার্কেট ছাড়া ডায়মন্ড হারবার মার্কেট তাদের মধ্যে অন্যতম। আর এই ডায়মন্ড হারবার মার্কেট থেকে রিটেলে বা খুচরোভাবে ইলিশ মাছ কিনতে পাওয়া যায় কিনা, কিনতে পাওয়া গেলে কীভাবে কিনতে পাওয়া যায়, আর এই সময় একেবারে জুনের শেষে বা জুলাইয়ের প্রথমের দিকে কীরকম দাম বা রেটে এই মাছগুলো পাওয়া যাচ্ছে, বন্ধুরা আসুন এই ভিডিওতে দেখা যাক।
আর বন্ধুরা, এখন যে ঘাটে আছি নামখানার ঘাট, এটা হচ্ছে হাতানিয়া। আর এই যে নদীটা দেখতেছেন হাতানিয়া দোয়ানিয়া নদী, এই নদীর উপরে টোটাল সমুদ্র থেকে বিভিন্ন রকম যে মাছগুলো এই ঘাটটাতেই আসে এবং এখান থেকে বিভিন্ন জায়গায় মাছ সাপ্লাই হয়ে থাকে। এই দেখছেন বিভিন্ন ধরনের মাছ এখান থেকে চলে যাচ্ছে। আর বলছি এখন হ্যাঁ নতুন সিজনে, এখন এটা নতুন সিজনের ইলিশ তাই তো? আর বলছি এখনকার সময় কি মোটামুটি ইলিশ কি বলে সমুদ্রে পাওয়া যাচ্ছে কি? এখন বর্ষা বৃষ্টি হলে ইলিশটা আসবে। আর মোটামুটি এরকম দেখছেন এই ঘাটে ইলিশ আসার সম্ভাবনা আছে। আর আর এই দেখছেন প্রচণ্ড ব্যস্ততার সাথে এই ইলিশ মাছগুলো বা কম বেশি এই সিজনে যে মাছগুলো আসছে টোটালটা মার্কেটে চলে যাচ্ছে। আর এই দেখছেন বিভিন্ন রকম মাছ। দাদা এখন কি ওই ইলিশই মোটামুটি এসছে না? সব ধরনের মাছ এসছে তাই তো? আর এই দেখছেন বিভিন্ন সাইজের ইলিশগুলো এইরকম দেখছেন ইলিশগুলো সাজিয়ে নেওয়া হচ্ছে। টোটাল সিজনটা এখান থেকে বিজনেস চলে। এই দেখছেন একেবারে সামনে ট্রাক ভর্তি হয়ে বিভিন্ন লোকাল মার্কেটগুলো চলে যাচ্ছে, ডায়মন্ড, কাকদ্বীপ, নামখানা, নিশ্চিন্দপুরে মার্কেটে চলে। এটা নামখানা মার্কেটে চলে যাচ্ছে এখন এগুলো, না ডায়মন্ডে যাচ্ছে এগুলো সব এখন? এটা নামখানা মার্কেটে যাচ্ছে। ঘাট সম্বন্ধে আপনাদের কিছু কোয়ারি থাকে অবশ্যই কমেন্টে লিখবেন, আমি পরবর্তীকালে এই ঘাটের আরও বিস্তারিত বিবরণ বা একেবারে মর্নিংয়ে কীরকম ধরনের মাছ এখান থেকে সাপ্লাই হয় বিভিন্ন ধরনের বা বিভিন্ন জায়গার, তা অবশ্যই ভিডিওতে আনবো। আর তো হলেই চলে আসে, রিটার্ন চলে আসে তাই তো?
মাছ চলে দুদিনে হলেও
দুদিন চলে আসে, আর যদিন হয়।
ঘাট থেকে প্রায় দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা টোটাল বাসে পৌঁছে যাওয়া যায় ডায়মন্ড হারবারের হোলসেল ফিশ মার্কেটে। আর এই মার্কেটে একেবারে রাস্তার বোথ সাইড বোথ সাইডে গঙ্গার দুই ধারে খুচরোভাবে ইলিশ বিক্রি হয়। আর কীরকম দামে এখন চলছে আসুন দেখা যাক।
ডায়মন্ড ভিডিও শেয়ার হয়েছে দেখুন, আগের দিন হয়তো করেছিলাম, হ্যাঁ এই ভিডিওটা শেয়ার হয়েছে আগের দিন।
হ্যাঁ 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 হ্যাঁ। আর
মার্কেটের কিছু সঠিক তথ্য দিয়ে দাও তো কমল।
আর বন্ধুরা মোটামুটি এখন মার্কেটে শুধু অকশন মার্কেটের সাথে খোলা মার্কেটেরও দাদা এখন মোটামুটি খোলা মার্কেটে ইলিশের এইটার যেটা মানে রেটটা কেমন আছে দাদা? এই মানে সাইজটা এখন খোলা মানে
দেখুন এইগুলো পাঁচশো গ্রাম ওজন আছে মাছে, পাঁচশো সাড়ে পাঁচশো ছশো গ্রাম ওজন।
হ্যাঁ হ্যাঁ
এটা আমরা সাতশো টাকা কিলোতে বিক্রি করি।
সাতশো টাকা। আর এই যে এই যে সাইজটা নেক্সট আটশো,
এটা আছে সাড়ে সাতশো আটশো, একদম প্রাইম কোয়ালিটির মাছ আছে, একদম
একেবারে নতুন বছরের ফ্রেশ কোয়ালিটির একেবারে প্রাইম কোয়ালিটি।
একদম প্রাইম কোয়ালিটির মাছ, ডায়মন্ড হারবার লোকাল ইলিশ।
এটা হ্যাঁ এটা এটা রেঞ্জ রেটটা আটশো টাকা একেবারে খোলা মাছটা।
এইটা আপনাদের আটশো টাকা কিলোতে বিক্রি হচ্ছে।
আর একেবারে ফ্রেশ কোয়ালিটির এটা হচ্ছে
এটা প্রায় এক কিলোর গায়ে গায়ে মাছ আছে, নশো থেকে এক কিলো, এক কিলো একশো মাছ আছে। এগুলো আমরা হাজার টাকা কিলোতে বিক্রি করছি।
আর বন্ধুরা, চিংড়িটা এখন কীরকম রেট আছে দাদা?
তাছাড়াও চিংড়ি, চিংড়ি সাড়ে পাঁচশো টাকা কিলো।
সাড়ে পাঁচশো টাকা কিলো।
ভোলা মাছ আছে দুশো টাকা কিলো।
দুশো টাকা কিলো এরকম। আর বলছি একেবারে আপনাদের এখানে মার্কেটে আসলে খোলাভাবে মোটামুটি প্যাকেজিং সিস্টেমটা কী আছে? হয়তো কেউ আসলো যদি একটু বেশি মাছ নিল, কীভাবে প্যাকেজ করে নেবে?
দেখুন, আমরা এখান থেকে যা প্যাকেজিং করে দেবো আপনার চার পাঁচ ঘন্টা মাছ কিছুই হবে না। যদি আরও আরও দূরে নিয়ে যেতে চান, থার্মোকলের বক্স আছে, তাতে করে প্যাকিং করে এমনভাবে দেওয়া হবে, মাছ যেমন মাছ এখানে বাড়ি গিয়ে তেমনই পাবেন,
সেইভাবে পেয়ে যাবেন। আর বন্ধুরা, যেহেতু একেবারে সিজন শুরু হয়ে গেছে, সেইভাবে আপনারা মার্কেটে আসুন এবং খোলাভাবে ভালো কোয়ালিটি ফ্রেশ কোয়ালিটির ইলিশ ডায়মন্ড থেকে নিন। ঠিক আছে দাদা?
আমার দোকানের নাম এনকে ফিশ, আসবেন।
আর অবশ্যই
সারাদিন খোলা,
সারাদিন একেবারে সকাল কটাতে শুরু হয়ে যায়?
সকাল নটা থেকে শুরু হয়ে যায়, সারা রাত সারাদিন খোলা থাকে।
সারা রাত কি খোলা থাকছে এখন?
সারা রাত একদম ভোরবেলা পর্যন্ত, চারটে পর্যন্ত খোলা আছে, লোক থাকে।
সারা রাত মোটামুটি চারটে পর্যন্ত খোলা আছে। আর বলছি যদি কোনো কন্ট্যাক্ট এখানে যদি কন্ট্যাক্ট নাম্বার কি দিয়ে দিতে পারবেন যদি বাই চান্স আসে রাত্রের দিকে?
একটা কার্ড দে তো, এই একটা কার্ড দে, আমি সামনে দেখিয়ে দিচ্ছি।
আর যদি বন্ধুরা একেবারে ইলিশের প্রয়োজন হয়ে থাকে মার্কেট থেকে একেবারে ফ্রেশ কোয়ালিটির ইলিশ, ডায়মন্ডের ইলিশ, সব
শুধু ইলিশ ছাড়াও ভেটকি, পমফ্লেট, চিংড়ি আমরা সাপ্লাই দিয়ে থাকি বিয়ে বাড়িতে।
সব ধরনের মাছ সাপ্লাই দাদারা অনুষ্ঠানের জন্য যদি আপনারা এখান থেকে মাছেরও সাপ্লাই নিতে পারেন, ফ্রেশ কোয়ালিটির মাছ।
নিজস্ব ক্যাটারিং ব্যবসা আছে আমাদের,
আর দাদাদের এই যে নাম্বারটা আছে,
নিজস্ব ক্যাটারিং ব্যবসা আছে।
আর নাম্বারটা এইটা আছে না, এই যে নাম্বারটা আছে, যদি প্রয়োজন হয়ে থাকে যে কোনো সময় মার্কেটে এসে কল করে নিতে পারেন।
দ্বিতীয় নম্বর।
ঠিক আছে দাদা। আর বন্ধুরা, এই পর্যন্ত মার্কেটের যে প্রপার কন্ডিশন চলছে সেটা আপনারা ভিডিওর মধ্যে আনার চেষ্টা করলাম। আর মার্কেটে খুচরোভাবেও আপনারা ইলিশ প্রচুরভাবে কিনতে পারেন এই ডায়মন্ড হোলসেল ফিশ মার্কেটে। এই দেখছেন একেবারে ফ্রেশ কোয়ালিটির ইলিশ। দাদা, একটু ভিডিও নিচ্ছি দাদা, আসছি। আর বলছি দাদা, এখন রেটটা কেমন চলছে খুচরোভাবে?
বড় আছে এই সাইজগুলো ছশো টাকা করে,
ছশো টাকা। এটা ওই
ছশো সাড়ে পাঁচশো ছশো।
সাড়ে পাঁচশো ছশো ছশো গ্রামের। আর ওই একটু একটু বেটার কোয়ালিটিরগুলো, যেগুলো একেবারে ফ্রেশ বা খুব সুন্দর কোয়ালিটির ইলিশগুলো হাজার পঞ্চাশ
মাল হাজার পঞ্চাশ, আরও আছে
আর
সাড়ে নশো টাকা,
সাড়ে নশো টাকা। আর
আর উপরে আছে সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো টাকার মোটামুটি। এটা হাত দিয়ে নিন দেখছি এটা। আর একেবারে সাড়ে আটশো টাকা এরকম কোয়ালিটির মাছ আছে। আর বন্ধুরা, একেবারে যেহেতু সিজন শুরুর সাথে সাথে আপনারা চলে আসতে পারেন। আর এই যে কন্ট্যাক্ট নাম্বারটা যদি প্রয়োজন হয়ে থাকে, কোন পর্যন্ত আপনার দোকান খোলা থাকছে বা দুপুরের দিকে আসলে বা সারা সময়, হ্যাঁ প্রচুর মাছ ঢুকছে, যে কোনো সময় আসতে পারেন। এখন মোটামুটি সিজনের শুরু থেকেই ভালো মাছ আছে এখন, ঠিক আছে। আর বন্ধুরা, এই ডায়মন্ডে এসে আপনারা একেবারে অষ্টকদার দাদারা ঘরে আসবেন আর প্রচুর ধরনের ভালো ফ্রেশ কোয়ালিটির ইলিশগুলো আপনারা পেয়ে। এইটা হচ্ছে এখন এই কোয়ালিটির ইলিশগুলো আটশো টাকা, ছশো গ্রাম ওজন আসবে মোটামুটি। আর
একটা প্যাকেট দাও। বলো এটা
নতুন সিজনের একেবারে ফ্রেশ এবং ভালো কোয়ালিটির ইলিশগুলো আপনারা পেয়ে যাবেন। সব ধরনের ফ্রেশ কোয়ালিটির ইলিশগুলো এবং সব সাইজের ইলিশগুলো আপনারা পেয়ে যাবেন। মোটামুটি এইরকম রেট রেঞ্জ চলছে। মোটামুটি এই এই একদম ফ্রেশ এই বড়টা, এটা এইটা রেটটা কেমন আছে একটু বলুন না। হ্যাঁ পনেরোশো। এটা এটা ওজনটা কত হবে দাদা? এক কিলো দুশোটা। একটু হাত দিচ্ছি মাছ। হ্যাঁ, আর বন্ধুরা এরকম ফ্রেশ কোয়ালিটির মাছগুলো পনেরোশো টাকা পার কেজি, আর ওয়েট প্রায় এক কেজি দুশোর কাছে এরকম আছে। আর সাইজ কোয়ালিটি সব ধরনের বন্ধুরা একেবারে পেয়ে যাবেন। আর যদি প্রয়োজন হয়ে থাকে দাদার এই একটা কয়েকটি নাম্বার আপনাদেরকে প্রোভাইড করে দিচ্ছি। এই যে ফোন নাম্বারগুলো আছে, এই নাম্বারগুলো আপনারা কল করে নিতে পারেন। দাদা একটু নাম্বারটা, এই নাম্বারগুলো আপনারা কল করে নিতে পারেন প্রয়োজন হলে। আর দিদি, আর বন্ধুরা এই পর্যন্ত মার্কেটের যা কন্ডিশন আমি দিলাম, টোটাল প্রচুর ভিড়ভাট্টার সাথে মার্কেট চলছে। বন্ধুরা জাম মোটামুটি ধরুন সাতশো আটশো গ্রামের ইলিশগুলো কেমন রেটে চলছে বন্ধুরা দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা মোটামুটি সাতশো তিরিশ বা সাড়ে সাতশোর কাছাকাছি রেট আছে। এইরকম মাছের কোয়ালিটি দেখুন, এইরকম ধরনের মাছ প্রায় পাঁচ সাতশো আটশো গ্রামের, ছশো সাতশো আটশো গ্রামের মাছগুলো সাতশো তিরিশ পর্যন্ত, সাড়ে সাতশো টাকা পর্যন্ত রেট হয়ে আছে এখন।
দাদা মাছ দেখুন, মাছের কোয়ালিটি এইরকম ধরনের মাছ একেবারে এইরকম এখনকার সময় স্টার্টিংয়ে মার্কেট কন্ডিশন এমন চলছে, একেবারে প্রপার কন্ডিশনটা বন্ধুরা ভিডিও আনছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে লিখবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাথ দেবেন। আমি নিত্য নতুন বা এই মার্কেটের আবার নেক্সট টাইমের ভিডিও আনবো, কেমন রেট রেঞ্জ চলছে। মোটামুটি এখন শুরুর সাথে সাথেই প্রচুর ইলিশের আমদানি আছে এই মার্কেটে। মোটামুটি এরকম সাইজের ইলিশগুলো এরকম রেট রেঞ্জে আছে। আপনারা মার্কেটে আসুন, পার ডে রেট চেঞ্জ হয়ে থাকে বা বিভিন্ন সময়ের সাথে দামও চেঞ্জ হয়ে থাকে। এই সময় এই কন্ডিশনে এমন এইরকম রেট চলছে মার্কেটে বিভিন্ন মাছের বন্ধুরা। আর এই পর্যন্ত এই ঘাটের কন্ডিশনটা আপনাদের কাছে প্রোভাইড করলাম। আর যদি আপনারা কমেন্টে লেখেন যে এই ঘাটটা দ্বিতীয়বার আপনাদের হ্যাঁ কেমন চলছে জানার জন্যে বা দেখার জন্যে, অবশ্যই আমি এই ঘাটের প্রপার কন্ডিশনের ভিডিও অবশ্যই আনবো আপনাদের।
মনে হচ্ছে এটা আপনারই ভিডিও, আলিবাবুর ঘরে মার্কেটের ভিডিও।
ভিডিও আমাদের গ্রুপে চলে গেছে।
বাবু পার, এটা আপনার ভিডিও?
হ্যাঁ হ্যাঁ পর্যন্ত এই কম বেশি মার্কেটটার আপডেট রাখার চেষ্টা করলাম।